আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন কোনো মুসলমান আত্মীয়তার সম্পর্ক বিচ্ছেদ বা কোনো পাপ কাজ ব্যতীত কোনো দোয়া করে, তখন সে আল্লাহ তাআলা নিকট হইতে তিনটি বিষয়ে কোনো অবশ্যই পাইয়া থাকে। হয়তো সেই বিষয়ে দোয়া করিয়াছে, যথাযথ উহার পাইয়া যায়, অথবা উহার পরিবর্তে তাহার উপর হইতে কোনো মুসিবত দূর করিয়া দেওয়া হয়, অথবা ওই পরিমাণ সওয়াব আখিরাতে তার আমলনামায় লিখিয়া দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
এক হাদিসে আসিয়াছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে ডাকিয়া আনিয়া বলিবেন, হে আমার বান্দা, আমি তোমার দোয়া করার হুকুম দিয়াছিলাম এবং উহা কবুল করিবার ওয়াদা করিয়াছিলাম। তুমি কি আমার নিকট দোয়া করিয়াছিলে? বান্দা আরজ করিবে, দোয়া করিয়াছিলাম। অতঃপর আল্লাহ পাক এরশাদ ফরমাবেন, তুমি এমন কোনো দোয়া করো নাই যাহা আমি কবুল করি নাই। তুমি দোয়া করিয়াছিলে যে তোমার অমুক কষ্ট অসুবিধা দূর হইয়া যাক, আমি দুনিয়াতে উহা দূর করিয়া দিয়াছিলাম। তুমি অমুক পেরেশানি দূর হওয়ার জন্য দোয়া করিয়াছিলে, কিন্তু উহা কবুল হওয়ার কোনো আলামত তুমি বুঝিতে পারো নাই। আমি উহার পরিবর্তে তোমার জন্য এই পরিমাণ সওয়াব প্রতিদান নির্ধারিত করিয়া রাখিয়াছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি একইভাবে তার প্রত্যেকটি দোয়ার কথা স্মরণ করিয়া দেওয়া হইবে এবং উহার মধ্যে কোনো কোনোটি দুনিয়াতে পুরা হইতেছে, আর কোনো কোনোটির জন্য আখিরাতে কি পরিমাণ বদলা প্রতিদান আখিরাতে দেওয়া হইবে, তা বলিয়া দেওয়া হইবে। তবে বান্দা এত বেশি সওয়াব ও প্রতিদানে দেখিয়া আফসোস করিয়া বলিবে যে, হায়, দুনিয়াতে যদি তার একটি দোয়া পূরণ না হইত। মোট কথা, দোয়া নিয়ামতের আহকাম ও গুরুত্বপূর্ণ বিষয়। দোয়ার ব্যাপারে গাফলাতি, উদাসীনতা মারাত্মক লোকসান এবং ক্ষতিকরণ। যদি জাহেরিভাবে দোয়া কবুল হওয়ার আলামত না দেখা যায়, তবু নিরাশ হইতে নাই। যে আল্লাহ তাআলা সর্বদা বান্দার কল্যাণের প্রতি লক্ষ্য।